ছোট ভাই,
জি ভাই,
আজকে আমার কিন্তু সবই আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে, কিন্তু তারপরও মনে হচ্ছে কি যেন নাই, কি যেন একটা কমতি আছে।
জি ভাই। কি কোন ভাই, আমরা আছি না, আপনার কিসের কমতি? আমরা কি টাকা পয়সার কোনো কিছু অভাব?
তোরা থাকলে তো আর হয় না। আমার কাছে মনে হচ্ছে যে কি যেন একটা কমতি আছে।
ও ভাই বুঝছি ভাই, আমরা মনে হয় এই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে।
তুই ঠিকই বলছস, সেই পুরনো দিনের কথা কিন্তু আমার অনেক বেশি মনে পড়ছে।
আজকে আর সারন যাবো না, বহুত আরে বহুত সুযোগ দিছি। আচ্ছা ভাই লইছি ধরিয়া।
ওয়ালাইকুম আসসালাম। তুই বসে। আচ্ছা, এই এটা সে ফারুক না তিরিশ হাজার টাকা নিছিল আমার কাছ থেকে?
জি ভাই, জি ভাই, এই সেই লোক।
হ্যাঁ হ্যাঁ
এই ভিতরে, এটা ভিতরে, এটা ভিতরে। তোর সমস্যা কি বল? তুই তিরিশ হাজার টাকা কবে নিছস? কবে দেওয়ার কথা ছিল?
ভাই সমস্যা একটু ভাই, সমস্যা বেড়ে গেছে ভাই,
এই তোর সমস্যা কি? আমার সময়, আমার সময় আছে তার সমস্যা শোনার?
না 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 না
একটু আমাদের দেখেন ভাই।
এই তোর কি দেখবো আমি? তিরিশ হাজার টাকা নিছস, অটো কিনছস, অটোতে ব্যবসা বাণিজ্য করস না, ইনকাম করস না, ধরে আমার টাকা কই?
ভাই আমার অসুস্থ ভাই, আমার অটোটা দিয়ে দেন ভাই, আমি অটো চালাই আপনি টাকা দিয়ে দিব ভাই।
বাহ, অটো চাইলি আর তোর অটো দিয়া দিমু। মগের মূল্য পাইছস, টাকাটা কি তোর না আমার? তিরিশ হাজার টাকা তোর নিছস, কি কথা ছিল? প্রতিদিন আমারে আটশো টাকা করে দিবি।
ভাই আমি দেওয়ার পরে ভাই একটু সমিতিতে টাকা তুলবো, তারপরে আপনি সব টাকা দিয়ে দিব ভাই, আমার অটোটা দিয়ে দেন ভাই।
ভাই আমরা জানেন না, ধরে যখন আনতে গেছি না, দৌড় দিছিল তোমার ঝাঁটা মারে ধরে লইছি।
গুড, ভালো করছস, ভালো করছস।
হ্যাঁ
এই কাজ কর, তার অটো তো দিবি না, আজকে তারে বাইরে রাখবি, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত।
ভাই দেখেন ভাই, আমার অটো দিয়ে দেন ভাই, ভাই অটো না দিলে ভাই আমার মা কিন্তু মারা যাবে ভাই।
ভাই, আমি একটা কথা বলতাম।
কি কর,
এরকম ভাবে বলতাছে, অটোটা দিয়ে দেন সামনে ঈদ।
টাকাটা তোর না আমার, তুই ছোট ভাই, ছোট ভাইয়ের মতো থাক। হ্যাঁ তোরে আমি কথা বলতেছি, তুই আমার
ভাই দেখেন ভাই,
দেখার কোনো সময় নাই।
ভাই মিদের পর দেয়া দিব ভাই, বলছি তো ভাই।
আর চুপ চুপ থাক, আয় আমার দিকে তাকা, তোরে আমি
ভাই আপনি একটু বলেন না ভাই।
এত কথা কস কে বেটা?
চুপ থাক, এই আমার দিকে তাকা, তোরে আমি আগামী চার দিন সময় দিলাম, এই চার দিনের মধ্যে আমার সমস্ত টাকা দিয়ে এরপর অটো নিয়ে যাবি। আর যদি চার দিনের মধ্যে টাকা না দিতে পারস তোর অটো তো দূরের কথা, তোকে সহজে কি করবো সেটা তুই বুঝতে পারবি না। এই তা লই যা, তা লই যা, লই যা, লই যা, আমার সঙ্গে সামনে দিকে লই যা।
হ্যাঁ।
আর দিকে।
আর শোন, তোরে দেয়া কিন্তু আমার ব্যবসা চলবো না, এত মায়া থাকলে ব্যবসা করতে হইব না, তাহলে তো আমি শেষ হয়ে যাবো, আমি কার কাছে হাত পাতবো?
জি ভাই,
সাবধান, নেক্সট টাইম আর কোনো ধরে দেখাবি না, মনে থাকবো?
মনে থাকবো ভাই।
চল যাই আমার অফিসে।
জি ভাই।
বাবা বাবা তোমার শরীরটা ভালো না, আমি ওষুধপত্র কিনতে পারতাছি না, আমি যে কি একটা বিপদের মধ্যে আছি।
কি বাবা?
এদিকে মানুষজন আমার কাছে টাকা পায়, এটার লেগে রাস্তাঘাটে আমার অপমান করতেছে। তো বাবা ওই আমার যে গরুটা, গরুটা বেচা দেই।
বাবা গৌড়ে তোমার শেষ সম্পদ, তোমরা কি শেষে গৌড়া বেচে দিতে চাও?
বাবা এখন এই গরুটা যদি না বেচি, হাতে টাকা পয়সার যে অবস্থা, না ভাতও খাইতে পারুম না। বাবা তুমি অনুমতি দিলে আমি গরুটা বেচি।
বাবা বুঝি সবই, আসলে গরিবের সংসার, তোমরা যারা বালা মনে করে করো বাবা,
আচ্ছা বাবা তাইলে তুমি ওই ভেতরে যাও, ভেতরে গিয়ে শুয়ে থাকো, আমি দেখি কি করা যায়। হ্যাঁ
চিন্তা করে কাজ করো। আমি যাই ভিতর বাবা, যাই যাই বাবা।
তারপর তোর খবর কি পরে?
অবস্থা ভালোই। এই তো ভাই ভালোই।
ভালো না? টাকা পয়সা সব উড়াইতেছিস তো ঠিক মতো?
হ্যাঁ ভাই একবারে সব ঠিক মতো, এবার হিসাবে করে থাকবো।
তুই আমার ছোট ভাই, তোর দায়িত্বটা দিছি, সাবধান, উল্টা পাল্টা যাতে না হয়, উল্টা পাল্টা যাতে না হয়।
না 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 হবে না ভাই। ভাই কে যেন আসতেছে।
হ্যাঁ
এই মিস্টার, কি মনে করেন নিজেকে আপনি? আপনার অনেক টাকার গরম, তাই না?
তুই যা।
অনেক দেমাগ আপনার।
বললাম ভাই আল্লাহ।
যাকে তাকে পেলে রাস্তার মধ্যে অপমান করে দেন। আপনি জানেন আপনি যাকে অপমান করছেন সে আমার স্বামী, আর সে একজন ভদ্র মানুষ।
স্বামী সে একজন ভদ্র মানুষ, তোমার কি মনে নাই সেই পুরনো দিনের কথা? হ্যাঁ, তোমার ভাই আমাকে কি আমাকে ছোট লোক বলে গালি দিছিল, তোমাকে আমি বলছিলাম যে তুমি কিছুদিন অপেক্ষা করো যে আমি তোকে বিয়ে করবো, করছো আমারে?
আপনি সেটা আপনার ব্যর্থতা।
আমার ব্যর্থতা? আমার টাকা ছিল না, এটা আমার ব্যর্থতা না? লুবি মেয়ে কোথাকার! তোমার হাজবেন্ডের কাছে আমি টাকা পাই, দুদিন সময় দিছি, দুই দিনের ভিতর টাকা ম্যানেজ করবা বাস, তা না হলে তোমার হাজবেন্ডের যে কি করা লাগে সেটা আমি বুঝবো।
টাকা আপনি পেয়ে যাবেন, বাট নেক্সট কোনোদিন আমি যেন শুনি না যে আপনি আমার স্বামীকে অপমান করছেন।
আমার টাকা পেলেই হয়, টাকা ছাড়া আমি কিছু বুঝি না। ওকে যাও, বেরো যাও, আমার এই বাংলাতে কোনো সময় আসো না, বেরো যাও, গেট আউট, বেয়াদব কোথাকার।
যাচ্ছি।
দেখো, আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি আমাকে ছেড়ে চলে যাবা, তুমি আমাকে ভুলে যাবা, আমার কেন জানি মনে হচ্ছে।
এইটা কি তোমার বিশ্বাস আমার উপর?
এটা বিশ্বাস না, কিন্তু মানে আমি যে ফ্যামিলির ছেলে, আমি কি করব? আমি মানে আমার মাথায় কিছু আসতেছে না, আমি কোনো চাকরি পাইতেছি না, কোনো ব্যবসা করতে পারতেছি না। এখন মানে আমি খুবই টেনশন আছি। আমি আমি কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসি।
শোনো রাজীব, টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, মন থেকে ভালোবাসা হয়।
আচ্ছা, তুমি কি সত্যি আমাকে ছেড়ে যাবে না তো?
আমি তোমাকে কথা দিলাম, কখনোই আমি তোমাকে ছেড়ে চলে যাব না।
সত্যি?
সত্যি
আজকে আমি টেনশন মুক্ত হইলাম, কারণ আমি একদম সহজ সরল একটা ছেলে, গ্রামের একদম গরিব ঘরের একটা ছেলে। আমি অনেক টেনশনে ছিলাম, কিন্তু আজকে টেনশন থেকে মুক্তি হইলাম। যাই হোক, তাহলে আজকে আমি যাই বাজারে, ওই যে আমার একটা ব্যবসা সম্বন্ধে কথাবার্তা চলতেছে, ওটা যদি হয় তাহলে তো ভালো, তারপর আমি তোকে বিয়ে করব। হ্যাঁ,
আমি এতটুকু চাই তোমার কাছে।
তাহলে আমি যাই আজকে, ভালো থাকো, হ্যাঁ?
আচ্ছা।
বাসায় চলে যাও। হ্যাঁ।
কি রে কখন আসলি?
আমি তো সে কখন থেকে অপেক্ষা করতেছি।
ফোনও তো নিয়ে আসছি, টাকা নিয়ে আসছস?
এই যে টাকা নিয়ে আসছি।
আর গুনতে হবে না, দে এলো ফোন লো। তোর আবার গুনতে হয়, কিন্তু আমার নিজের নিজে ছোট মনে হচ্ছে, বুঝছস?
না আসলে ছোট কোনো ব্যাপার না, যে ছোট হয়েছে এটা কোনো ব্যাপার না। আসলে কি ভাইয়ের মতো জানি তো, এখানে ভাই বোনের সম্পর্ক, বুঝছো? আর তাছাড়া তুমি সোহাগের বন্ধু। আর আসলে কি আমি আমার বড় ভাইয়ের মতো জানি, বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতেছি তোমাকে।
শোন বোন, টাকাটা দিয়ে আমি আর একটা ফোন কিনে নিব, তাহলে তুই বাড়ি যা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
যা।
আরে বন্ধু কেমন আছো?
আরে বন্ধু, বিদেশ থেকে কবে আইছস?
এই তো চার পাঁচ দিন হইলো আইলাম।
খুব ভালো করছস দেশে আইছস।
তুই এখানে কি করো?
ও ওই যে আমার এক চাচার বাড়ির কাজ চলতেছে তো, আমি একটু দেখাশোনার দায়িত্বে আছি, আমি ম্যানেজার ম্যানেজার।
আমি সব দেখছি, আয় আমার লগে।
বন্ধু কি কবি তুই আমারে?
তুই এই কাজটা করতেছিস কি লেগা?
বন্ধু আমি খুব বিপদের মধ্যে আছি, এই কাজ তো আর আমি এমনি এমনি করি না, বিপদে পড়ে করতেছি। একজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিছিলাম, সে আমারে বইলা দিছে ঈদের আগে এই টাকাটা শোধ করতেই হইব, নাইলে সে আমারে অপমান করব, আমার বউরে অপমান করব। আর এদিকে আব্বা অসুস্থ, ওষুধ কেনার টাকাও সবসময় থাকে না, তাই বাধ্য হয়ে এই কাজটা করতেছি আমি। বন্ধু
ঠিক আছে, তোর আমি এক লাখ টাকা দেবো, তুই এই টাকাটা ধার শোধ করবি আর বাকিটা দা ব্যবসা করবি।
বন্ধু সত্যি তুই আমারে দিবি?
হ্যাঁ আমি কইছি আমি তোর দেবো, চল।
বন্ধু বন্ধু ধন্যবাদ, বন্ধু ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে চল।